ম্যাজিক ভলিউম টু তোমাদের বইটা থেকে যে আমাদের আজকের যে ইয়েটা আনা হয়েছে, কোশ্চেন গুলো আনা হয়েছে, সেটা হলো আমাদের ক্যালেন্ডার সংক্রান্ত যে সকল সমস্যার উপরে প্রশ্ন এসে থাকে। আগের দিন যে ক্লাসটা আমরা করে দিয়েছি, যেখানে আমরা বেসিক রুলস সম্পর্কে সম্পূর্ণটা অবগত করেছিলাম, তার পরবর্তী পার্ট নিয়ে আজকে আমরা লাস্ট পার্ট কমপ্লিট করব ক্যালেন্ডার সংক্রান্ত সমস্যা নিয়ে। হান্ড্রেড টেন পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের রেলওয়ের যে এক্সাম রয়েছে আগামীতে বা SSC মানে স্টাফ সিলেকশনের এক্সাম গুলো রয়েছে, আমাদের এটার প্রশ্ন রিজনিং এর আকারে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে এক্সাম গুলো রয়েছে সেখানেও তোমাদের কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা যারা আমাদের কোচিং থ্রু অ্যাডমিশন নেবে, জাস্ট এই নাম্বারে যোগাযোগ করে নেবে, এই যে নাম্বারটা দেওয়া রয়েছে। এবং অবশ্যই এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পিডিএফটা নিয়ে নেবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টের প্রথম কমেন্টেই দেওয়া থাকছে, যেখানে আমাদের প্রত্যেকটা বিষয়ভিত্তিক বই, study materials, mock test, notes P D F আকারে, O M R sheet, recorded class, live class, online ক্লাসের ক্ষেত্রে, অফলাইন দুটোর ক্ষেত্রেই, মাঠের ট্রেনার, তোমাদের আবাসিকের যে সন্ধ্যাবেলার শিক্ষক বা অন্য যে সকল ইউটিউবের ফ্রি ক্লাস, পেইড ক্লাস, অ্যাপের ফ্রি ক্লাস, পেইড ক্লাস, এগুলো সমস্ত ফেসিলিটিস কিন্তু এখানে আমাদের অ্যাভেলেবেল রয়েছে। পুরুষ এবং মহিলা উভয়েরই কিন্তু আবাসিকের আমাদের এখানে ব্যবস্থা রয়েছে। এবং আমাদের যে কোর্স ফিস গুলো রয়েছে, যেটা ছ মাস, ওয়ান ইয়ার, লাইফ টাইম এবং মান্থলি, সমস্ত ফেসিলিটিস এখানে দেওয়া রয়েছে। কিছু কিছু ইম্প্রোভাইজও করানো হয়েছে এখানে। যারা অনলাইনে ক্লাস করতে চাইছো, অনলাইনে ক্লাসের জন্য লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল সহ সমস্ত ব্যবস্থাগুলো রয়েছে, যার জন্য তোমরা এই যে ইউপিআইডি নাম্বারটা রয়েছে এখানে পেমেন্ট করে পেমেন্ট স্ক্রিনশট এই নাম্বারে প্রোভাইড করলো, সেখান থেকে তোমাদের করে দেওয়া হবে। যে কোনো তোমাদের সে আমাদের rrb র তো রানিং ক্লাস চলছেই, WBP কনস্টেবলের যে পেইড ব্যাচটা হবে সেটা আমাদের নতুনটা, সেটা পনেরো তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে। এগুলো সমস্ত ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। তো অফলাইন বা অনলাইন বোথ কেসেসে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো এবার আমরা শুরু করব ক্যালেন্ডারের পার্ট টু এর। আপকামিং যদি WBP এক্সাম বলি বা SSC বা rrb যে সকল এক্সাম গুলো হতে চলে তার জন্য ভেরি ভেরি ক্রুশিয়াল। তো পরবর্তী অঙ্ক আমাদের কি বলেছে আমার এখানে, যে আজ মঙ্গলবার থেকে বাষট্টি দিন পর কোন দিন হবে। একদম বেসিক কোশ্চেন, একদম বেসিক কোশ্চেন। SSC যদি জিডির এক্সাম বলি, প্রথম শিফটে যে সকল প্রশ্নগুলো থাকবে তার মধ্যে rrb group d বলি, এনটিপিসি বলি, প্রথম দিককার শিফটের মধ্যে এবং WBP কনস্টেবলের যে সকল ইজি কোশ্চেন গুলো থাকে তার মধ্যে এই পার্টটা তোমরা অবশ্যই পেতে পারো। কি বলেছে, আজ মঙ্গলবার, বাষট্টি দিন পর, তাহলে সাত দিন পর পর একই রেট পড়ে, তাহলে সাত দিয়ে ভাগ করবো, সাত আটে ছাপ্পান্ন, ঠিক আছে, তাহলে কত হচ্ছে, ছয় দিনের আমার তফাৎ হচ্ছে। তাহলে মঙ্গলবার থেকে যদি পরবর্তী ছয় দিন যাই তাহলে আমার সেটা কত হয়ে দাঁড়াবে, সোমবার। তাহলে আজ যদি মঙ্গলবার হয় তাহলে বাষট্টি দিন পর কোন দিন হবে আমার হলো সোমবার। তো অপশন সি হবে আমার এটার রাইট অ্যান্সার। যেহেতু আমরা আগের দিন ক্লাসটা করে নিয়েছিলাম বেসিক ক্লাসটা, তো এই দিনের ক্লাসটা আমাদের কাছে প্রত্যেক ইজি থাকার কথা। যারা আগের দিনের ক্লাসটা করেছে তারা করে নেবে, যারা করনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়াই রয়েছে, সেখান থেকে কিন্তু অবশ্যই আগের দিনের ক্লাসটা করে নেবে, ঠিক আছে।
আর যদি কেউ এটা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজে দেখে থাকো, Smartgalaxy বলে খালি সার্চ মারবে, ঠিক আছে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই বেরিয়ে আসবে। কি বলেছে? নিচের কোন বছরের ক্যালেন্ডারটি উনিশশো নব্বই সালে ক্যালেন্ডার। এই হচ্ছে আমাদের এবার স্পেশাল অঙ্ক। এবার আসলে নতুন নিয়মের একটা অঙ্ক। আমাদের এগুলো SSC মানে স্টাফ সিলেকশন কমিশনের এগুলো ফেভারিট অঙ্ক, এগুলো হচ্ছে ফেভারিট অঙ্ক। rrb রেলওয়েজ এর যে সকল পরীক্ষাগুলো থাকে, আমাদের পিএসসি যে সকল পরীক্ষাগুলো থাকে, এগুলো হচ্ছে ফেভারিট অঙ্ক, এগুলো আসবেই, প্রত্যেক বছর এসে থাকে সেম ক্যালেন্ডারের অঙ্ক। তো সেম ক্যালেন্ডারের অঙ্কের নিয়মটাই হলো, আমাদের জেনারেলি দেখতে পাওয়া যায় যে আঠাশ বছর পর পর আমাদের যে ক্যালেন্ডারটা থাকে সেটা আমাদের একদম হুবহু সেম ক্যালেন্ডার বেরিয়ে আসে, কিন্তু কিছু কেস আছে সেটা চার বছর আট বছর আমাদের হতে পারে। তো সেই নিয়মটা আমরা এখানে সবার আগে একবার জেনে নেব। তো এইবার আমরা এখানে সাত দিনের হিসাবটা সব সবার আগে মেলাবো। তাহলে আমাদের যে সাত দিনের যে বিষয়টা থাকে, সাত দিন পর পর একই ডেট পড়ে, তো সেই হিসাবটা আমার কার সাথে মিলছে সেটা খালি আমরা এখানে দেখে নেব। সবসময় আমাদের হিসাবটা থাকবে যে বছরটা আমার এখানে দেওয়া রয়েছে ঠিক তার আগের বছরের হিসাব থাকবে একত্রিশে ডিসেম্বর। এগুলো নিয়ম আমাদের বইয়ের মধ্যে সম্পূর্ণটা দেওয়াই রয়েছে। Mathematical magic book, mathematical magic বুকের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এই সকল যে অঙ্কগুলো রয়েছে তার শর্টকাট ব্রডকাট সমস্ত কিছু রয়েছে। আর আমাদের কোচিং থ্রুতে এই সকল প্রিপারেশন অবশ্যই দেওয়া হয়ে থাকে। সেখান থেকে করলে যেটা বালুরঘাটে আমাদের আবাসিক রয়েছে হেড অফিস, এই জন্য এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এর মধ্যে দিয়ে এই সকল প্রিপারেশন গুলো একদম হাতে ধরে তোমাদেরকে তৈরি করে দেওয়া হবে, সেটা পুলিশের বলো, আমাদের এনএম জিএনএম বলো, বা আমাদের রেলওয়েজ বলো, সমস্তটা, ঠিক আছে। তো একত্রিশে ডিসেম্বর উনিশশো উননব্বই এর পর থেকে আমাদের হিসেব হবে সাত দিনের আমার হিসেব লাগবে, সাত দিনের হিসেব লাগবে যতক্ষণ না এটা আমাদের কোনো লিপ ইয়ার হচ্ছে। যদি লিপ ইয়ার না হতো তাহলে আঠাশ বছরের গল্প থাকতো। যদি লিপ ইয়ারের গল্প আমার নেই তাহলে আমাদের গল্পটা কি হবে একবার দেখে নাও। তাহলে একত্রিশে ডিসেম্বর থেকে কত হচ্ছে, উনিশশো নব্বই থেকে একটা বেসিক ভাবে করে দিচ্ছি, উনিশশো নব্বই, উনিশশো একানব্বই, উনিশশো বিরানব্বই, উনিশশো তিরানব্বই, উনিশশো চুরানব্বই, এই অবধি আমি করছি, তারপরে বোঝাচ্ছি তোমাদের। তাহলে একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর উনিশশো উননব্বই থেকে দু হাজার নব্বই সালে যে ক্যালেন্ডারটা আমরা ধরবো সেখানে আমাদের দিনের তফাৎ কত হবে? আমি একটু আগে অঙ্কটা একটা করালাম যে আমাদের প্রত্যেক বছর দিনের তফাৎ কত হয়, তিনশো পঁয়ষট্টি দিয়ে যখন আমরা ভাগ করছি এখানে বাহান্ন বসে এখানে আমাদের হবে তিনশো চৌষট্টি, একদিনের তফাৎ থাকে, মানে একদিন করে বাড়তি এগিয়ে যায়। তাহলে এখানে আমার একদিন বাড়লো, এখানেও আমার একদিন বাড়বে, কিন্তু উনিশশো বিরানব্বই সালে কিন্তু একদিন স্টুডেন্টস বাড়বে না, কারণ এটা লিপ ইয়ার। লিপ ইয়ারে আমার কি হয় তিনশো ছেষট্টি দিন হয়, তাহলে আমার কয়দিন বাড়বে, একসাথে দুই দিন বাড়বে। তাহলে এখানে দুদিন বাড়লো, এখানে একদিন বাড়বে, এখানে একদিন বাড়বে, কত হলো দুই এক তিন, সরি চার দুই ছয়, ঠিক আছে। তাহলে কত হচ্ছে উনিশশো পঁচানব্বই, কত হচ্ছে আমার একদিন, ঠিক আছে। তাহলে হয়ে গেল আমার সাত কমপ্লিট হয়ে গেল।
I repeat, এক দুই চার পাঁচ ছয় সাত, এই উনিশশো পঁচানব্বই সালে গিয়ে আমার সাত মানে এই সবগুলোকে যোগ করলে আমার কত হচ্ছে, আমার সাত আমার বেরিয়ে গেল। মানে এইবার আমার এই যে ক্যালেন্ডারটা ছিল, এই ক্যালেন্ডার থেকে শুরু করে এই ক্যালেন্ডার থেকে শুরু করে আগামী সাত নাম্বার বছর যেটা থাকবে, সাত নাম্বার বছর বুঝবে কিন্তু স্টুডেন্টস, হ্যাঁ, এই ডেটটা না, ঠিক এর পরের বছরটা, অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সাল, উনিশশো ছিয়ানব্বই সালে গিয়ে আমাদের উনিশশো নব্বই সালে যে ক্যালেন্ডারটা থাকবে সেম ক্যালেন্ডার থাকবে আমার হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে গিয়ে। আমি আবারও বলছি, আমি এর আগের বছর থেকে জাস্ট কাউন্ট করব, বা এই বছর থেকে যদি কাউন্ট করি তাহলে আমার হবে, খুব একটা অসুবিধা নেই। যদি আমি উনিশশো উননব্বই থেকে কাউন্ট করি তাহলে নব্বই একদিন বাড়লো, একানব্বই একদিন, বিরানব্বই দুদিন, তিরানব্বই একদিন, চুরানব্বই একদিন, পঁচানব্বই একদিন, ঠিক আছে? তাহলে সাত আমার এখানে বেরিয়ে গেল, ফির ঠিক তার পরের বছরটা। আর যদি তুমি উনিশশো নব্বই থেকে হিসাব করো তাহলে যে ডেটে গিয়ে আমার শেষ হচ্ছে, সাত নাম্বার সাত যেখানে গিয়ে আমার হচ্ছে ঠিক সেই বছরটা আমার হয়ে দাঁড়াবে, অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালটা হবে রাইট অ্যান্সার। আর এই অঙ্কটাতে যদি থাকতো, এটা থাকতো উনিশশো বিরানব্বই সাল, উনিশশো বিরানব্বই সাল যেটা লিপ ইয়ার, এটা পরবর্তী কোন বছর গিয়ে হুবহু একদম সেম হতো, তাহলে আমাদের কি হতো সাত গুণ চার, অর্থাৎ আমাদের আঠাশ বছর পর, অর্থাৎ যদি আমি উনিশশো বিরানব্বই থেকে হিসাব করে থাকি তাহলে আঠাশ বছর কত হচ্ছে শূন্য দশ দুই দুই, তাহলে এখানে কত হচ্ছে শূন্য কুড়ি, দু হাজার কুড়ি সালের ক্যালেন্ডার আর উনিশশো বিরানব্বই সালের যে ক্যালেন্ডার সেটা আমার হতো হুবহু সেম। তো নন লিপ ইয়ার বছরের ক্ষেত্রে আমার যে যে নিয়মটা সাত বছরের গ্যাপ হচ্ছে এবং লিপ ইয়ারের যে বছরটা সেক্ষেত্রে আমাদের আঠাশ বছরের গ্যাপ হচ্ছে। তো এই যে নিয়মটা রয়েছে, এই নিয়মটা তোমাদের জন্য কিন্তু ভেরি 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 ক্রুশিয়াল এবং তোমাদের কিন্তু প্রায় পরীক্ষাতেই এটা কিন্তু আমাদের এসে থাকে, ঠিক আছে? তো আশা করি তোমাদেরকে আমি সম্পূর্ণ বিষয়টা আমি ক্লিয়ার করতে পেরেছি। ওকে ওকে নেক্সট কোশ্চেনে আমি এগিয়ে যাচ্ছি। নেক্সট কোশ্চেনটা কি রয়েছে দেখে নাও। আমাদের কত নাম্বার রয়েছে, চোদ্দ নম্বর যে প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্নটা কি রয়েছে এবার দেখে নেবো আমরা, ঠিক আছে? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু স্টুডেন্টস, প্রত্যেক বছর আসার মতো প্রশ্ন। বলেছে কি নিচের কোন বছর ক্যালেন্ডারটি দু হাজার তিন সালের ক্যালেন্ডারের মতো হবে, ঠিক আছে? আমি খালি এটা লিপ ইয়ারের জন্য জাস্ট খালি হিসেবটা করবো স্টুডেন্টস, আগের মতোই অঙ্কটা একদম হুবহু অঙ্ক, লিপ ইয়ারের জন্য খালি আমি হিসাবটা করব। তাহলে আমি যদি দু হাজার একত্রিশে ডিসেম্বর, ঠিক আছে, একত্রিশে ডিসেম্বর দু হাজার দুই সাল থেকে ধরি, তাহলে দু হাজার তিন সালে কত হবে এক, দু হাজার চার সালে কত হবে আমার হচ্ছে দুই হবে, ঠিক আছে? এটা চার দিয়ে ভাগ যায়, তাহলে দু হাজার পাঁচ সালে কত হবে, দু হাজার পাঁচ সালে হবে এক, দু হাজার ছয় সালে কত হবে, দু হাজার ছয় সালে হবে এক, দু হাজার সাত সালে কত হবে, দু হাজার সাত সালে এক, তিন কত চার পাঁচ ছয়, আর দু হাজার আট সালেও কিন্তু আমার দুদিন গিয়ে একসাথে বেড়ে যাচ্ছে, মানে অলরেডি আটে গিয়ে আমার হচ্ছে আমার এটা বেরিয়ে যাচ্ছে। তাহলে আমার কি হলো, আমি যদি হিসেবটা করি, আমি হিসেবটা দু হাজার থেকে করলে সব থেকে বেস্ট হয়। অ্যাকচুয়ালি অনেকে দু হাজার দুই থেকে হিসেব করে, অনেকে দু হাজার তিনের পর থেকে হিসেব করে, ঠিক আছে। তাহলে আমি যদি দু হাজার তিনের পর থেকে হিসেব করি তাহলে আমাদের হিসেবটা কিন্তু আরো মানে ক্লিয়ার ভাবে বেরিয়ে আসছে, তাই কি না? কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে কি, আমার যদি এখানে আট হয় তাহলে কিন্তু সেটা আমার আর মিলছে না, কেননা আমার এখানে যদি সাতে আটকে যেত, I repeat, আমার যদি এখানে সাতে আটকে যেত তাহলে আমি সিম্পল বলতে পারতাম যে দু হাজার নয় সালটা হচ্ছে আমার সেম ইয়ার হবে, কিন্তু সাতে আমার এখানে আটকায়নি, ঠিক আছে, আমার ডাইরেক্ট স্কিপ করে চলে গেছে, এক বছর এক্সট্রা স্কিপ করে চলে গেছে। তাহলে সাত দিয়ে যদি ভাগ করি, আটকে তো সাত দিয়ে আমার ভাগ যায় না, তাহলে আবার নেক্সট আবার রোলিং করতে থাকবো। কত হলো দু হাজার নয়, দু হাজার দশ, দু হাজার এগারো, দু হাজার বারো, অপশন দু হাজার বারো আছে একটা, দেখি বারো অব্দি যায় কিনা। আট হলো, এখানে নয়, এটাও নন লিপ ইয়ার বছর, এটা নন লিপ ইয়ার বছর, এটা লিপ ইয়ার বছর। কত হচ্ছে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তারপর বছর কত দু হাজার তেরো, এক, চোদ্দ। এইবার আমি যদি হিসেব করি তাহলে দু হাজার তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এই অবধি কত হচ্ছে আমার তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। তো চোদ্দ আমার ফাইনালি কোথায় গিয়ে মিলে যাচ্ছে আমার দু হাজার তেরো সালে গিয়ে মিলে যাচ্ছে। আর সবগুলো যোগ করলে, মানে এক কথায় আমি যখন সবগুলোকে যোগ করছি তখন আমার কত বেরিয়ে আসছে আমার এখানে সবগুলো যোগ করলে আমার বেরিয়ে আসছে আমার চোদ্দ। তাহলে চোদ্দ কত আমার চোদ্দ দিয়ে ভাগ, চোদ্দকে সাত দিয়ে আমার ভাগ যায়, তাই কি না? সাত দুগুণে চোদ্দ মিলে যায়, তাহলে অতিরিক্ত দিন আমার একটাও আর থাকবে না। তাহলে একটাও যদি আমার অতিরিক্ত দিন আর না থাকে তাহলে ঠিক তার পরের বছর অর্থাৎ দু হাজার চোদ্দ সাল যদি বলি, দু হাজার চোদ্দ সাল হবে রাইট অ্যান্সার। মানে দু হাজার তিনের যদি হুবহু সেম ক্যালেন্ডার আমাদের বের করতে হয় তাহলে সেটা কত হবে আমাদের দু হাজার চোদ্দ সাল। অপশন ডি হবে আমার এখানকার হলো রাইট অ্যান্সার। আশা করি সম্পূর্ণ ক্লিয়ার করতে পেরেছি। জাস্ট একটা করে যে এই অতিরিক্ত দিনটা বেরোবে, মানে তিনশো পঁয়ষট্টিকে যখন আমরা সাত দিয়ে ভাগ করব তাহলে সবসময় কি হবে আমার একটা অতিরিক্ত দিন বেরিয়ে আসবে, আর লিপ ইয়ারের ক্ষেত্রে দুটো অতিরিক্ত দিন বেরিয়ে আসবে। যে অতিরিক্ত দিনগুলো থাকবে সেটাকে সাত দিয়ে মোট যোগফলকে সাত দিয়ে ভাগ যেতে হবে, যতক্ষণ না ভাগ যাবে আমরা ততক্ষণ কন্টিনিউ করব, ঠিক আছে? তো আশা করি এই জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। তো রাইট অ্যান্সার কি হবে আমার অপশন ডি, চোদ্দ হবে, দু হাজার চোদ্দ সাল হবে আমার এখানকার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি বলেছে আমাদের হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, ফিফথ মার্চ দু হাজার বারো সাল সোমবার ছিল, তাহলে পাঁচই নভেম্বর দু হাজার বারো সাল কোন তারিখ হবে? একদম সিম্পল অঙ্ক, আমাদের আপকামিং এক্সাম গুলোর জন্য ভেরি ইম্পর্টেন্ট, বেসিক্যালি রেলওয়ে আমাদের SSC এবং ডাব্লিউবির জন্য। তো আমাদের যদি দু হাজার বারো সাল থেকে আমি দু হাজার বারো সালে ফিফথ নভেম্বর অব্দি কাউন্ট করি তাহলে আমাদের কতদিন হচ্ছে বের করবো। তো সবার আগে মার্চের পরে আমার কত আছে এপ্রিল, এপ্রিলের হচ্ছে তিরিশ মাস, এপ্রিল মে মাস একত্রিশের, জুন তিরিশ, জুলাই একত্রিশ, অগস্ট একত্রিশ, সরি সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বরের কোন দিন অব্দি নিয়েছে পাঁচ তারিখ পর্যন্ত। আর এখানে মার্চ হচ্ছে আমার একত্রিশে মার্চ, তাহলে পাঁচ তারিখের পর থেকে আমার হিসেব হবে, তাহলে পাঁচ থেকে যদি আমি একত্রিশ বাদ দিই কত হবে আমার ছাব্বিশ দিন, ঠিক আছে?
আর এখানে হচ্ছে পাঁচ তারিখ অবধি। তো এইবার আমরা সবগুলোকে যোগ করব। যোগ করলে কত হচ্ছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তিন সাতটা একুশ, মানে দুশো দশ দিন প্লাস এক দুই তিন চার, চার দিন প্লাস পাঁচ প্লাস ছাব্বিশ, ছাব্বিশ আর চার তিরিশ, তিরিশ আর দশ চল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ, তাহলে কত দুশো পঁয়তাল্লিশ দিন। সাত দিয়ে ভাগ করে নেবো, তিন সাতটা একুশ, তিন পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। যেহেতু মিলে গেল তার মানে আমার সেম ডেট, মানে যেটা সোমবার ছিল সোমবারই হবে রাইট অ্যান্সার। যদি ভাগ, যদি আমার কোনো কিছু ভাগশেষ থাকতো তাহলে কত ভাগশেষ আছে, যত ভাগশেষ থাকতো ঠিক তার ততদিন পরেরই আমার হিসাবটা হতো। যদি কোনো আমার ভাগশেষ থাকছে না, সো অপশন এ হবে আমার এখানকার হলো রাইট অ্যান্সার। এগুলো আমাদের অঙ্কগুলো সমস্ত বইয়ের মধ্যে আমাদের সম্পূর্ণটা দেওয়াই রয়েছে। কোচিং সেন্টার তো যারা প্রিপারেশন নিচ্ছে এগুলো তো সমস্ত বইগুলো ফ্রিতে পেয়ে যাচ্ছে এবং ক্লাসও তোমরা সেখান থেকে পেয়ে যাচ্ছ। আর যারা অনলাইনে প্রিপারেশন নিচ্ছ এগুলো কিন্তু পিডিএফ সম্পূর্ণটা তোমরা পেয়েই যাচ্ছ। তো চিন্তার কোনো কারণ নেই, সমস্ত পরিষেবাই অ্যাভেলেবেল আছে। পনেরো তারিখ থেকে আমাদের নতুন ব্যাচও শুরু হচ্ছে আমাদের WBP কনস্টেবলের জন্য স্পেশালি। আমি ঠিক WBP কনস্টেবল ওয়ার্ডটা ভুল বললাম, ডাব্লিউবিপির জন্য স্পেশালি। তো তোমাদের সেখানে এসআই এর প্রিপারেশন আমাদের হবে, মানে ওই লেভেলটাই আমরা কমপ্লিট করবো যার মধ্যে তোমাদের কিন্তু কনস্টেবলটাও অটোমেটিক্যালি কভার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, দশই ফেব্রুয়ারি দু হাজার বারো সাল ছিল শুক্রবার, দশই ফেব্রুয়ারি দু হাজার এগারো সাল কোন দিন ছিল? তাহলে সিম্পল আমাদের যে হিসাবটা আসবে, দেখো ফেব্রুয়ারি মাসটা আমার কিন্তু পার করেনি, হ্যাঁ ফেব্রুয়ারি মাসটা যদি না পার করে থাকে তো কোনো চিন্তারই কারণ নেই, ঠিক আছে। দু হাজার বারো সালের যে শুক্রবার দিনটা ছিল সেটা ছিল টেন্থ ফেব্রুয়ারি, আর ঠিক তার আগের বছর। তাহলে আমরা কি জানি যে কোনো বছর যখন এগিয়ে যায়, ঠিক আছে, যে কোনো বছর যখন আমার এগিয়ে যায় তখন আমার কি হয়, একদিন আমার প্লাস হয়ে যায়। যদি এগারো থেকে বারোতে যাই তাহলে বারো থেকে যদি আমি এগারোর দিকে যাই কত হবে, একদিন আমার মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, একদিন কি যাবে আমার মাইনাস হয়ে যাবে। তো সিম্পল আমার এখানে যেটা আছে, আমার কি আছে, আমার আমার এখানে আছে হলো শুক্রবার। তাহলে স্বাভাবিকভাবেই আমার যদি এই দিনটা শুক্রবার থাকে তাহলে ঠিক তার আগের দিন পড়বে, দুদিন আগের পড়বে না, মানে বুধবার হবে না। এটার পেছনে কারণটা হলো আবার ফেব্রুয়ারি মাসটা কোনো শেষ হয়নি। যদি ফেব্রুয়ারি মাস শেষ হতো, যেহেতু এটা লিপ ইয়ার বছর ছিল, তাহলে দুদিন এগিয়ে যেত, তাহলে দুদিন এগোবে না একদিন এগোবে। তার মানে কত হবে এখানে, কত দেওয়া আছে আমার এখানে শুক্রবার, তো রাইট অ্যান্সার আমার হবে এখানে বৃহস্পতিবার। সো অপশন ডি হলো আমার এখানকার হবে সঠিক উত্তর, ঠিক আছে। ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক স্টুডেন্টস, এগুলো সব, এগুলো পিডিএফটা তোমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছ, পাশাপাশি তোমরা কিন্তু প্রিপারেশনটা কন্টিনিউ করে যাও যেভাবে আমি করিয়ে দিচ্ছি। অনলাইন এবং অফলাইনের মধ্যে পেইড ব্যাচে যুক্ত হয়ে যাও, আরো ভালো বা আরো বেটার প্রিপারেশন কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো নেক্সট কোশ্চেন আমাদের কি রয়েছে সেটা এক নজরে এবার দেখে নাও তোমরা।
বলেছে কি ছয় জানুয়ারি উনিশ দু হাজার নয় সাল ছিল আমার কত, মঙ্গলবার ছিল, তাহলে দু হাজার আট সালের ছয় জানুয়ারি কোন দিন হবে? ঠিক আছে, এটা তো জানুয়ারির গল্প বলছে, তাই কি না? ঠান্ডা মাথায় বুঝবে, জানুয়ারির গল্প বলছে। এইবার দু হাজার নয় থেকে দু হাজার কত যাচ্ছে আমার, দু হাজার তোমার হলো আট সাল, ঠিক আছে, দু হাজার নয় মঙ্গলবার ছিল, এটা চলে গেছে দু হাজার আট সাল। তাহলে তোমরা একটা জিনিস ভালো করেই বুঝতে পারছো, আমার কিন্তু দু হাজার নয় সাল জানুয়ারি থেকে, ঠিক আছে, দু হাজার আট সাল যে জানুয়ারিটা গেল, এখানে কিন্তু দু হাজার আট সালটা লিপ ইয়ার এবং এর মধ্যে একটা কিন্তু ফেব্রুয়ারি মাস আছে, এর মধ্যে একটা কি আছে আমার ফেব্রুয়ারি মাস ঢুকে আছে, এর মধ্যে একটা ফেব্রুয়ারি মাসকে করে তারপরে কিন্তু জানুয়ারি মাসে যাবে, ফেব্রুয়ারি মাসকে পার করে কিন্তু কেউ জানুয়ারি মাসে আমাদের যাবে, ঠিক আছে। তাহলে ফেব্রুয়ারি পার করে যদি বা এগিয়ে যদি আমার জানুয়ারি মাসে যায়, ঠিক আছে, তাহলে কি হচ্ছে আমার সেখানে কিন্তু লিপ ইয়ারের যে উনত্রিশ দিন, মানে এই যে উনত্রিশ দিনে হবে সেই দিনটা কিন্তু আমার ওর মধ্যে অ্যাড হয়ে যাবে। অর্থাৎ দু হাজার নয় সাল জানুয়ারি মাস থেকে দু হাজার আট সাল জানুয়ারি মাস পর্যন্ত যে হিসেবটা থাকবে, এখানে তিনশো ছেষট্টি দিনের গল্প আছে। তাহলে তিনশো ছেষট্টি দিনের যদি গল্প হয়, তাহলে দু হাজার আট সাল থেকে নয় সালে যদি যাই আমরা, তাহলে আমার দুদিন বেড়ে যাচ্ছে, আর দু হাজার নয় সাল থেকে দু হাজার আট সাল থেকে যদি যাই তাহলে দুদিন আমার হচ্ছে কমে যাচ্ছে। তাহলে আমার কি হবে, যেটা ছিল আমার মঙ্গলবার দু হাজার নয় সালে, সেখানে যেটা ছিল মঙ্গলবার সেটা হয়ে যাবে আমার হচ্ছে রবিবার। সো অপশন এ রবিবার হবে আমার এখানকার হলো রাইট অ্যান্সার, ঠিক আছে। তো আশা করি আমি তোমাদেরকে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দিতে পেরেছি, ঠিক আছে। ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে এবার দেখে নাও। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্টুডেন্টস, এই প্রশ্নগুলো, এগুলো কিন্তু বারবার আমাদের SSC বলো WBP বলো, এগুলো এক্সামে তোমাদের এসেই থাকে। পরের প্রশ্নটা বলেছে পনেরোই জানুয়ারি দু হাজার বারো রবিবার ছিল, তাহলে পনেরোই জানুয়ারি দু হাজার তেরো কোন দিন হবে? তাহলে দু হাজার বারো সালের যে জানুয়ারিটা আছে, এই দু হাজার বারোর জানুয়ারির পরে দু হাজার বারোর ফেব্রুয়ারি আছে, এই ফেব্রুয়ারিটা কত হবে তোমার হচ্ছে উনত্রিশ দিনের হবে, তার মানে বছরটা কত আছে আমার তিনশো ছেষট্টি দিনের। তো সিম্পল দুদিন বেড়ে যাবে, দুদিন যদি বাড়ে তাহলে মঙ্গলবার হবে আমার এখানকার রাইট অ্যান্সার। খালি লিপ ইয়ারের জায়গাটা স্টুডেন্টস দেখবে, লিপ ইয়ারের জায়গাটা যদি থাকে তাহলে দুদিনের হেরফের হচ্ছে, আর লিপ ইয়ার মাঝখানে না পড়ে তাহলে জাস্ট একদিনের হেরফের হবে। এইখানে এইটুকুই মাথায় রাখাটা আছে, আর এখানে কিচ্ছু নেই, ঠিক আছে। তো স্টুডেন্টস আমাদের পরবর্তী প্রশ্নটা কি রয়েছে একবার দেখে নাও, কি বলেছে উনিশ নম্বর প্রশ্ন আমাদের কি বলেছে একবার দেখে নাও। ওকে, এই অঙ্কটা তোমাদের যদি আমি বলি আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো, তোমাদের পিএসসির এক্সাম বলো, rrb রেলের এক্সাম বলো বা SSC র এক্সাম বলো, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি দুটো তিনটে শিফট হলো মিনিমাম, মিনিমাম দুটো তিনটে শিফট হলেও পাবে। এই নিয়মটা খুব সুন্দর করে আমাদের ম্যাথামেটিক্যাল ম্যাজিক বুকটাতে দেওয়া রয়েছে, যার লিঙ্ক তোমরা Flipkart, Amazon, Meesho এগুলোতে পেয়ে যাবে এবং তার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে বা কমেন্টে কিন্তু দেওয়াই রয়েছে।
এবং তোমাদেরকে অবশ্যই বলে রাখি, আমাদের কোচিং থ্রু কিন্তু এগুলো প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবে চলছে, যার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এটা আমাদের আবাসিক বা অনাবাসিক দুটোর মধ্যে দিয়ে প্রিপারেশন চলছে। যারা পেইড ব্যাচ জয়েন করতে চাইছো, rrb র তো ক্লাস সবে শুরু হলো সোমবার থেকে, প্রচুর মানে দারুণ রেসপন্স আমাদের এসছে এবং আগামী আমাদের পনেরো তারিখ থেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও কিন্তু প্রিপারেশন শুরু হয়ে যাচ্ছে। তার আগে এই অঙ্কটা দেখে নাও যে এই অঙ্কটা কতটা সুন্দরভাবে সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ। একটা একটাই ট্রিক বলবো, এর আগের দিন বলেও দিয়েছিলাম আমাদের ক্যালেন্ডারের ক্লাসে, সেই ট্রিকটা খালি একটু মাথায় রাখবে, দেখবে এই অঙ্কগুলো আমাদের জল ভাত। তো সবার আগে কি করবো, আমাদের ডেটা বের করে নেবো। প্রথমে কথা হয় আমাদের সানডে, তারপরে হয় মানডে, তারপরে টুইসডে, ওয়েনেসডে, থার্সডে, ফ্রাইডে, আর হচ্ছে আমার কত স্যাটারডে। এই ক্ষেত্রে কোডটা কি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা সাত হবে বা শূন্য হবে। নেক্সট আমাদের কোডটা কি আছে, নেক্সট আমাদের কোড হচ্ছে মাসের। মাস কি কি আছে, January, February, March, April, May, June, July, August, September, October, November আর ডিসেম্বর। এটার একটা ট্রিক বলে রাখি, লাইফ টাইম তোমাদের কাজে লাগবে, এই নিয়মটা খালি মাথায় রেখে দেবে। প্রথমে হলো বারো স্কোয়ার, তারপরে হবে পাঁচ স্কোয়ার, তারপরে হবে ছয় স্কোয়ার, তারপরে হবে বারো স্কোয়ার প্লাস টু। এই ট্রিকটা খালি মাথায় রাখবে, সারা জীবন তোমাদের কাজে লাগবে। তো তাহলে বারো স্কোয়ার মানে কত হবে একশো চুয়াল্লিশ, ঠিক আছে। পাঁচ স্কোয়ার মানে কত হবে জিরো টোয়েন্টি ফাইভ, পাঁচ স্কোয়ার মানে পঁচিশ, ছয় স্কোয়ার তিনটা করে হবে, হ্যাঁ ছয় স্কোয়ার মানে আমার কত হচ্ছে শূন্য ছত্রিশ, ঠিক আছে। আর বারো স্কোয়ার প্লাস টু মানে কত একশো ছেচল্লিশ, তো ওয়ান ফোর সিক্স। এগুলো হলো এই মাসের কোডগুলো চলে আসলো। এবার আমাদের নিয়ে নেবো আমরা বছরের কোড। বছরের কোড কত আমার হিসেব হয়, বছরের কোড আমার সবসময় হিসেব হবে আমার ষোলোশো সাল থেকে, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দু হাজার, ঠিক আছে, একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো, এরপরে লাগলে অল্টারনেট হতে থাকবে। এটার হিসেব হবে কি ছয় চার দুই শূন্য, আবার ছয় চার দুই শূন্য, আবার ছয় চার দুই শূন্য, যেরকম যেরকম করে আছে ঠিক সেরকম সেরকম করেই আমাদের কন্টিনিউ চলতে থাকবে। তো আমার এবার অঙ্কটা এবার করব, অঙ্কটাতে আমাদের পাঁচটা জায়গা আমার খালি অ্যাড হবে, পাঁচটা জায়গা অ্যাড হলেই আমার অঙ্কটা বেরিয়ে আসবে। প্রথমত কত দিন দেওয়া রয়েছে, ষোলো দিন দেওয়া রয়েছে, ঠিক আছে। কোন মাস, জুলাই মাস, জুলাই মাসের কোড কত দেওয়া রয়েছে আমার জিরো। বছর কোন বছর, সতেরোশো সাল, সতেরো সাল কত দেওয়া রয়েছে আমাদের এখানে দেওয়া রয়েছে চার। এইবার এক্সট্রা যে বছরটা আছে ছিয়াত্তর, এই ছিয়াত্তরকে কি করবো আমরা চার দিয়ে ভাগ করে নেবো, ঠিক আছে, চার দিয়ে আমরা ভাগ করে নেবো, কত হবে চার এককে চার, ঠিক আছে, এক তিন ছত্রিশ, চার চার নং ছত্রিশ, ঠিক আছে। তাহলে আমার এখানে কত হলো, আমার এখানে হলো উনিশ, ঠিক আছে। আর কি আছে আমার, এই যে ছিয়াত্তরটা, এই ছিয়াত্তরটাকেও আমরা এখানে নিয়ে নেব। এই হলো মোট আমার পাঁচখানা হিসেব। এখানে চার দ্বারা ভাগ করলাম স্টুডেন্টস, এই জায়গাটা মাথায় রাখবে, ঠিক আছে? চার উনিশ ছিয়াত্তর, ঠিক আছে। তাহলে আমার এখানে এবার টোটাল কত হচ্ছে এবার আমরা কাউন্ট করব। ষোলো, তোমার এখানে কত হচ্ছে? ওকে, ষোলো আর চার কুড়ি, কুড়ি, আচ্ছা ষোলো চার কুড়ি, ছিয়াত্তর হলে ছিয়াশি, ছিয়ানব্বই, ছিয়ানব্বই একশো ছয়, আহ একশো ছয়, একশো ষোলো, একশো ষোলো থেকে একবার দিব, তাহলে কত হচ্ছে একশো পনেরো। বাস এটাকে আমরা সাত দিয়ে ভাগ করে নেবো। এবার এগুলো টোটাল যোগফল কত হলো একশো পনেরো, সাত দিয়ে সাত একে সাত, ঠিক আছে। তাহলে কত হচ্ছে আমার এখানে চার পঁয়তাল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, লাস্টে কত থাকলো তিন। তাহলে তিন আমার কাট কোড রয়েছে মঙ্গলবার, তো আমার রাইট অ্যান্সার কি হবে মঙ্গলবার, অপশন বি হলো আমার এটা সঠিক উত্তর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ভেরি ভেরি ক্রুশাল অঙ্ক, আপকামিং এক্সামে থাকবেই থাকবে, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। জাস্ট এই ফর্মুলাগুলো স্টুডেন্টস একটু মাথায় রাখো। আমাদের কোচিং থ্রু তো করানো হচ্ছে, বইগুলো নিয়ে যারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছ তারাও নিতে পারো। বইয়ের কথা একবার স্টুডেন্টস তোমরা বলি, অনেকে বলছে কি স্যার অ্যামাজন, মেশো বা ফ্লিপকার্টে প্রচুর বইয়ের দাম পড়ছে, যদি একটা বই নাও বা দুটো বই নাও বাবা ওখান থেকেই নিয়ে নাও। যদি মনে করো ফুল প্যাকেজ নেবে, মানে ম্যাথ বলো, হিস্ট্রি বলো, জিওগ্রাফি বলো, তোমাদের ইংলিশ বলো, সমস্ত বই, মক টেস্টের বইগুলো বলো একসাথে নেবে, জাস্ট আমাদের কি করো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও যে ম্যাম আমরা এখানে, স্যার আমরা এখানে বই নিতে চাই, সমস্ত প্যাকেজের বইগুলো নিতে চাই, যেগুলো যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে আমরা জাস্ট কস্ট প্রাইসে আমরা সেটা দিয়ে দেবো, প্লাস যে ডেলিভারি চার্জটা পড়বে সেটা আমাদেরকে পে করে দিলে আমরা এখান থেকে কোরিয়ার করে পাঠিয়ে দেবো। আমাদের বইগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র তোমাদের প্রত্যেকের কাছে যাতে আমরা পৌঁছতে পারি, প্রত্যেকে আমাদের বিষয়টা জানতে পারো, তারপরে জানার পরে তোমরা আমাদের সঙ্গে এসে যুক্ত হও, সেটা ইউটিউবের মধ্যে দিয়ে হোক, পেইড ক্লাস হোক, আমাদের অফলাইন হোক, তার মধ্যে যুক্ত হও। বইয়ের ক্ষেত্রে আমরা কোনো রকম কোনো মুনাফার গল্প আমরা রাখি না, আমরা চাইবো সবসময় আমাদের যাতে স্প্রেড, আমাদের Smartgalaxy যাতে পপুলারিটি বাড়ে, সেই কারণে বইগুলো আমরা মার্কেটে প্রডিউস করে থাকি। তো তোমরা যারা বেশি করে বই নেবে বা দুটো তিনটে মোটামুটি নিলে তোমাদের প্রফিট হবে আর কি, ঠিক আছে। কারণ কোরিয়ার চার্জ তোমরা যেখানেই করো ওই মোটামুটি একশো কুড়ি টাকা থেকে দেড়শো বা দুশো টাকা কিন্তু কম বেশি ওয়েস্ট বেঙ্গলে পড়েই যায়, হ্যাঁ কোরিয়ার করলে। আর এবার হয়টা কি Flipkart বা অ্যামাজনে নিলে প্রত্যেকটার ক্ষেত্রেই আলাদা আলাদা করে চার্জেস গুলো অ্যালট করিয়ে থাকে, তো that's why এটার খরচটা একটু বেশি পড়ে। তো তোমরা সেটা আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপ করলে আমরা সেটা প্রোভাইড করে দিতে পারবো। আচ্ছা, তাও যদি অসুবিধা হয় তোমরা আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ করবে eight five nine seven one eight four two six four, এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে অ্যালট করালেও আমি তোমাদেরকে দিয়ে দিতে পারবো কিভাবে কি করতে হবে, ঠিক আছে। তো আমার সাথে যোগাযোগ রাখো। সেরা প্রস্তুতি অফলাইনের কোনো বিকল্প নেই, তার জন্য আমাদের বালুরঘাট হেড অফিস রয়েছে, সেখানে আমাদের আবাসিক অনাবাসিক সমস্ত অবস্থা রয়েছে, তার মধ্যে প্রিপারেশন নাও। তোমাদের এইটুকু গ্যারান্টি দিচ্ছি, সেরা প্রস্তুতি ছ মাসের মধ্যে রেডি করে দেবো। বা যদি আরো সো কানেক্টেড থাকতে পারো, আমাদের যে পেইড ক্লাস চলছে, rrb তো শুরু হয়ে গেল, পনেরো তারিখ থেকে WBP শুরু হবে, সেখানে জয়েন থাকো, সেরা প্রস্তুতি তৈরি করে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে, ওটা নিয়ে কোনো টেনশনের বিষয় নেই, ওকে।
তো নেক্সট কোশ্চেন এবং আমাদের লাস্ট কোশ্চেন, আমাদের লাস্ট কোশ্চেনটা কি থাকে স্টুডেন্ট? সবসময় থাকে আমাদের হচ্ছে হোমওয়ার্ক। তো আজকের আমাদের যে হোমওয়ার্ক, আমাদের হোমওয়ার্কটা আমাদের কি থাকছে, এই ফাইনাল কোশ্চেন হোমওয়ার্ক। কালকে থেকে আমাদের শুরু হবে হচ্ছে ঘড়ি সংক্রান্ত আলোচনা, ঘড়ির অঙ্ক, ঠিক আছে? কালকে থেকে শুরু হবে ঘড়ির অঙ্ক। এই হোমওয়ার্কের অ্যান্সারটা কত হবে ফটাফট কমেন্ট সেকশনে জানাও। কোন দিনটি ছিল? তেইশে জুলাই উনিশশো তিপ্পান্ন সাল, আগে যে নিয়মটা বললাম সেই নিয়মই, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই। কালকে আবার দেখা, বিকেল সরি রাত্রে তো দেখা হচ্ছে জিকের ক্লাস নিয়ে। কালকে অ্যাকচুয়ালি এত চাপ ছিল আমার ক্লাসের, আমি কালকে অনলাইন ক্লাসটা আনতেই পারিনি, ফ্রি ক্লাসটা তোমাদের যেটা ইউটিউবে চলছে। তো অসুবিধা নেই, এরকম এক দুদিন আমার প্রচন্ড বিজি শিডিউল থাকে, কারণ প্রচুর ব্যাচেস গুলো পড়াতে হচ্ছে। তো অবশ্যই সন্ধ্যাবেলা আজকে তোমাদের সাথে দেখা হবে। আর একটা কথা অবশ্যই বলে রাখি স্টুডেন্টস, তোমরা কিন্তু ভিডিওগুলো কাইন্ডলি শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন বেলটা অন করে নাও, এবং যেখানে যেখানে তোমরা যুক্ত আছো কাইন্ডলি সব জায়গাতে যুক্ত থাকো আমাদের সাথে, তোমার জন্য কিন্তু ভেরি ভেরি হেল্পফুল এবং নিডি হবে সেই জিনিসটা, ঠিক আছে? ডিয়ার, আজকের মতো এতটাই। নেক্সট কোনো কোয়ারি থাকলে ডেসক্রিপশন বক্স বা কমেন্ট সেকশন রয়েছে, সেখানে তোমরা আমাদের সাথে যোগাযোগ করো। ধন্যবাদ।